আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে live এ যুক্ত হচ্ছেন? অত্যন্ত দুঃখজনক বিষয়, আমরা একটি প্রতি*বন্ধী জাতি হিসাবে স্বীকৃতি পেতে চলেছি, যাদের দুইটি চোখ আছে, কিন্তু আসলে দুইটা চোখ না, সত্য জিনিস দেখি না চোখ দ্বারা। মুখ আছে, যে মুখ দ্বারা সত্য কথা বলতে পারি না, হাত দ্বারা অন্যায়কে বাধা দিতে পারি না, পা দ্বারা সত্যের পথে হাঁটতে পারি না, ব্রেন দ্বারা ভালো কিছু চিন্তা করতে পারি না, একদম প্রতি*বন্ধী মার্কা। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, প্রত্যেকে জয়েন হন, কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, অবশ্যই প্রত্যেকে শুনবেন। তার আগে প্রত্যেকে জয়েন হন live এর ভিতরে, একটি একটি লাইক করে দেন live টার ভিতরে। প্রিয় দর্শক, প্রত্যেকে জয়েন হন, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সকলে live টা শেয়ার করে দেন। আর এই মুহূর্তে কেউ কোথা থেকে যুক্ত হচ্ছেন মেহরবানি করে কমেন্ট করবেন। আমরা আমরা যে কোঠা নিয়ে আন্দোলন চলতেছে দেশের ভিতরে, আসলে আমরা চুপ করে আছি প্রত্যেকটা মানুষ। আপনি যে জায়গায় থাকেন না কেন সকল স্থান থেকে অবশ্যই প্রতিবাদ করা উচিত। যারা স্টুডেন্ট ছাত্র আছেন, লেখাপড়া করেন, অবশ্যই আমার একজন ছাত্র ভাইয়ের জীবন নেওয়া আমার থেকে কোনো কম না। প্রিয় বন্ধুগণ, লাইভটা শেয়ার করেন, এরপর কিছু কথা বলবো। প্রত্যেক লাইভটা শেয়ার করেন, কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাচ্ছি, প্রত্যেকের কাছে কিছু মেসেজ পৌঁছাতে চাচ্ছি। আমার কথাগুলো অনেকেই শুনবেন, অনেক কাছে পৌঁছে যাবে অতি দ্রুত, তাই প্রত্যেকে জয়েন হন। প্রিয় দর্শক, যে যেখান থেকে যোগ দিচ্ছেন প্রত্যেক অনেক অনেক শুভেচ্ছা জানাই এই live এর ভিতরে। প্রিয় বন্ধুগণ, আমরা আসলে ছাত্ররা আসলে কোথায় গিয়ে দাঁড়াবো, যারা লেখাপড়া করতেছে আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? যে জায়গার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ভিতরে কি হচ্ছে, এই ধারা তো দেশের অর্থনৈতিক সব জিনিসগুলো ভেঙে পড়বে। আর আমার সেই সমস্ত ভাইরা শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিন ব্যক্তি অনেক দামি। তিন ধরনের ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যাদেরকে ক্ষমা করবেন, তাদের ভিতরে প্রথমেই এক নম্বর ব্যক্তি, তিনি হলেন একজন শহীদ। একজন শহীদকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা দান করছেন, সত্যের পথে যে ব্যক্তি শহীদ হয়, সত্যের পক্ষে যারা জীবন দেয়, সত্যের পক্ষে যারা থাকে, দ্বীনের জন্য যারা জীবন দেয়, হকের জন্য যারা জীবন দেয়, দেশের জন্য যারা জীবন দেয়, নিজের অধিকারের জন্য যারা জীবন দেয়, এরাই প্রকৃত শহীদ। এক কথায় নিজের জন্য না, দেশের জন্য, ভালোর জন্য, দশের ভালোর জন্য, দেশের জন্য, সমস্ত ভালো কাজের জন্য যারা জীবন দেয়, এই তার এই ব্যক্তিগুলো কিন্তু শহীদ। এই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত ব্যক্তিদেরকে সরাসরি মাফ করে দিবেন। আলহামদুলিল্লাহ। এজন্য ওই শহীদ ভাইয়ের জন্য দোয়া করবেন, যে শহীদ ভাই কোঠা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে জীবন দিয়েছেন, তার জন্য প্রত্যেকেই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে তাকে মাফ করে দেন। আরো যারা শহীদ হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে যেন শহীদের মর্যাদা দান করেন। দেখেন, একটা সময় যেটা দেশে, যেটা আমাদের দেশের ভিতরে সীমাবদ্ধতা ছিল, হয়তোবা তখন বলে দিলেই হয়ে যেত, কিন্তু এখন পরিস্থিতি আরো ভয়াবহ দাঁড়াচ্ছে। প্রাণ একের পর এক জীবন চলে যাইতেছে মানুষের, একের পর এক মানুষের জীবন চলে যাইতেছে, মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, মারা যাইতেছে। এখন এক পর্যায়ে এরকম একটা অবস্থা হয়েছে, পাখির মতো মানুষ মারা যাইতেছে।
এখন তো এই সমস্যাটা বেশি সম্মুখীন হবে যে অবস্থা দাঁড়াইছে সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, একদিন কাজ না করলে অন্যদিন খেতে পারে না, তাদের উপর কিন্তু এই প্রভাবটা পড়বে। এখন অলরেডি পড়া শুরু হয়েছে। অনেক রিস্কওয়ালা দেখলাম দুই দিন ধরে খানা খাইতে পারতেছে না, দুই দিন ধরে না খেয়ে আছে, এরকম অনেক মানুষ এরকম পরিস্থিতির শিকার হচ্ছে। কখনোই দেশের জন্য এটা, তারপরও যে সমস্ত ভাইরা শহীদ হচ্ছে তাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ আপনি প্রত্যেকটা শহীদ ভাইকে মাফ করে দিয়েন। প্রিয় বন্ধুগণ, কে কোথা থেকে live টা জয়েন হচ্ছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত প্রকাশ করেন, সেই কমেন্টের রিপ্লাই দেবো এবং পরে পরে শোনাবো ইনশাআল্লাহ।